ও হেমন্ত বাবু আসছে, আসছে, রাস্তায় আছে। ওকে বলেছি চার্জ করে নিয়ে আসতে বলেছি। মাটি 1 ফুট তাড়ি দিবে কি যেথা যাবে কি। বুঝতেই পারছো, যথা যায় তথা গাছের মানে ছাল চামড়া উঠান দেয়।
তো আপনার আশা কি আছে? আমাদের দর্শকরা যেটা আশা করেছে সেটা হবে?
আশা তো ইতিহাস গড়া মানে হবারই আশা আছে, কিন্তু গড়বে ইতিহাসটা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 19শে আশ্বিন আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত ধানাড়া আসরে। তো এখানে রসিক দেখেই বুঝতে পারছেন যে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি। তো আমি জেনে নিচ্ছি ওনার কাছ থেকে আজকে ওনার কাড়াই আমাদের এই ধানাড়া আসরে কতটা ভরসা আছে, সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসোড়া, পোস্ট সাঁসড়া, জেলা থানা পুরুলিয়া।
আপনার গ্রামটা হচ্ছে ধানসুড়া, আর আজকে বর্তমানে কোথায় উপস্থিত?
পৌঁছে গেছি ধানাড়া।
ধানাড়া, বাহ। তাহলে আজকে কি নিয়ে এসেছো? কাড়া না এমনি লড়াই দেখতে এসেছো?
না না, একটা বাচ্চা কাড়া নিয়ে এসেছি।
বাচ্চা কাড়া?
হ্যাঁ।
বাচ্চা কাড়া বলতে সেই যেটা রিমোটে উড়ে সেইটা?
হ্যাঁ, রিমোট বাচ্চা আর খুকড়ি সব ওঠে।
আচ্ছা আচ্ছা। তো এখানে আজকে কি রকম বুঝছেন এই কাড়াটার ব্যাপার? আগে তো এখানে শুনেছি আর একবার লড়াই হয়েছিল।
ব্যাপার হচ্ছে দেখো, ইয়ার তো ব্যাপারটা ভালোই বুঝছি।
ভালো বুঝছে?
ব্যাপার ভালোই বুঝছি।
তো ইয়ার পূর্বে তো দেখা গেছিল কি যেন ধানাড়া আসর আরো একবার এসেছিল নাকি?
হুম, আরেকবার জিতে গেছে ধানাড়া।
দিন জিতে গেছে।
হুম হুম, মানে বড় ছেলে এখানে।
চাঁদড়া আসরে এরকম ভাবে এইবারে রিমোটের সাহায্যে ঘুরবে না?
কাড়া একদম রিমোট চার্জ করে নিয়েছি।
ফুল চার্জ আছে?
ফুল চার্জ রিমোট আমার।
তো আপনার বন্ধু আছে না আজকে?
হেমন্ত বাবু আসছে, আসছে, রাস্তায় আছে।
আপনাকে ফোন করেছিল কি?
হ্যাঁ, রাস্তায় ফোন হয়ে গেছে।
না ওখান থেকে পাচ্ছে, ঘর থেকে রিমোট চিপবে নাকি?
না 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 না, রিমোট ও আসছে।
আসছে?
হ্যাঁ, ওকে বলেছি চার্জ করে নিয়ে আসতে বলেছি।
মানে রিমোটটা উনিই আনছে?
রিমোটটা চলে আসছে, ওকে বলি চার্জ করে একটু নিয়ে আসবে, মানে অন্য একটা ব্যাটারি ঢোকাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি একটা চার্জ করে আনতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কি এখানে কি বুঝতে পারছো?
ব্যাপার হচ্ছে মানুষ তো আশা করে আসে, যে কোনো জায়গায় যায় মানুষ আশা করে যায়।
হ্যাঁ।
তারপরে আশাটাও নিরাশা হয়ে যায়, কি বুঝলে? আশা করে তো আসিছি।
হ্যাঁ। তো আপনার আশা কি আছে? আমাদের দর্শকরা যেটা আশা করেছে সেটা হবে?
আশা তো ইতিহাস গড়া মানে হবারই আশা আছে, কিন্তু গড়বে ইতিহাসটা।
এই মেলায় ইতিহাস গড়ে দিবে?
গড়বার আশাই আছে, তার জন্য এসেছি আশা নিয়ে।
মানে সম্পূর্ণ ভরসা?
ভরসা নিয়ে এসেছি।
এইখানে আপনার প্রাইস কত?
21,000।
21,000।
হুম।
তো মালিকের নাম জানা আছে নাকি?
নিত্যলাল মাহাতো।
নিত্যলাল মাহাতো।
হুম।
তাহলে আজকে মানে আমাদের দর্শকরা শুধু শুধু ঘুরে যাবে না?
না না, চা মুড়ি খেয়ে যাবে না।
হ্যাঁ, এটা একদম গ্যারান্টি দিচ্ছে।
চা মুড়ি খেয়ে যাবে না। একদম বাচ্চাকে পিছু একদম লাল হয়ে যাবে।
তো কাড়ার মৌসুম কেমন
কাড়ার মতন পুরা আছে
আজকে পুরা?
কি তো থাকেই তো, সব বছরই থাকে রে, কিরকম থাকে কাড়ার ভোল্টেজ।
ইয়ার পূর্বে কিরকম মানে কত প্রাইজ জিতে এনেছো?
ইয়ার পূর্বে 21,000 টাকা চাঁদড়াতে।
ওই চাঁদড়া 21, ওইটাই লাস্ট লড়াই ছিল কি?
হ্যাঁ, ওইটা লাস্ট ওটা চাঁদড়াতে।
তাহলে আজ এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই বছরের এটাই কি সেরা করে দিবেন না?
হ্যাঁ, বিশ্বযুদ্ধ। এ সেরা মানে দেখো, আবার আশা করি তো এসেছি।
এইখানে কমিটি যে জোড়া দিয়েছে, তো আজকে কমিটি বা আমাদের দর্শক তাদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
কমিটি দ্বারা বলছি যে অশেষ ধন্যবাদ আমাকে জোরটা দেওয়ার জন্য। দর্শককে বলছি যেমন সকাল সকাল পৌঁছে যায়, 10টার আগে, 10টার সময় খেলা হবে তো তার আগে যেন পৌঁছে যায়।
তাহলে এখানে 10টায় শুরু হবে কি?
10টায় শুরু হবে।
এক নম্বর কাড়া মানে 10টায়।
10টায়।
আচ্ছা, তাহলে আপনার কাড়া থাকছে প্রথমেই।
প্রথমে।
তাহলে এনাদের মোট কোটি কাড়া ওটা আপনাকে জানেন যে?
না না, ওটা আমি জানি না, কটা আছে ওটা জানি না। আমি আমারটাই জানি, লোকগুলা জানি, আমি কি করবো বলো।
তাহলে এখন দর্শকরা কি করবে? তাহলে সকাল সকাল পৌঁছুক কি?
সকাল সকাল পৌঁছে যাক।
আপনারা অবশ্যই পৌঁছে যান।
আমরা পৌঁছে গেছি।
তা আমরা তো বসে বসে পাথর চাটা নিয়ে ভিডিও করছি, লোকে বলবে না যেটা আগের ভিডিও বটে।
না না, ওটা কি বলে, এটা কি বলে?
হ্যাঁ, বলতেও পারে, অন্য দর্শক আছে না, বলবে কো এটা আগের কোনো দিনের তোলা ভিডিও বটে, বসে বসে করছে।
না না, ওইটা কি হয়? চাটান ঢিপ কোথায় পাবো অন্য জায়গায় এরকম?
হ্যাঁ,
দেখেছো তুমি কোথাও চাটান ঢিপ এরকম?
তাহলে এটার মধ্যে আলাদা ব্যাপার আছে কি?
এর ব্যাপার আছে, চাটান ঢিপে বসে আছে সকালে।
আচ্ছা, ওই যে সামনে কাড়া আছে।
হ্যাঁ,
তাহলে আজকে পাছে কাড়ায় কোনো গাছ টাছ ধুনেছে নাকি?
গাছ তো তুমি বুঝতেই পারছো, যথা যায় তথা গাছের মানে ছাল চামড়া উঠান দেয়, এক ফুট মাটি তাড়িয়ে দিয়ে যথা যায়, মাটি এক ফুট তাড়িয়ে দিবে কি যথা যাবে কি?
একটা গাছ। হ্যাঁ, আর ভিডিওর মাধ্যমে দেখতেও পাবে।
ওটা দেখতে পাবো, সরাসরি দেখতে পাবো।
তো নমস্কার, আপনারা অবশ্যই না সাক্ষাৎ বুঝতে পারলেন যে বর্তমানে এখন আছে কোথায় অবস্থিত আর কিরকম ভাবে কাড়া নিয়ে এসেছে আর কিরকম ভাবে আজকে বলেই তো দিলে যে নতুন ভাবে ইতিহাস গড়িয়ে দিব এই ধানাড়া আসরে। আর আগত হয়েছে সেই ধানসুড়া থেকে রিমোট কন্ট্রোল কাড়া। তো কিরকম ভাবে আজকে রিমোট কন্ট্রোল কাড়া প্রস্তুতি নিয়ে এসেছে বা কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে। ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে।
মেরে বাবা।
ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে।